যেই সময় আপনি কবরে ঘুমায় পড়বেন, কবর যেদিন থেকে ঠিকানা হয়ে যাবে, এক এক করে সবাই আপনাকে ভুলে যাবে, সন্তান আপনাকে ভুলে যাবে, মা বাপ পর্যন্ত মাঝে মাঝে মনে করবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে, ব্যবসায়ী ব্যবসায়ীকে ভুলে যাবে, একমাত্র যিনি মনে রাখবেন তিনি কে? আল্লাহ ছাড়া আপন কেউ নাই, সব পর হয়ে যাবে। আজকে এই মহা গুরুত্বপূর্ণ বিষয়ে দুই একটা কথা আপনাদেরকে শোনাতে চাই, যদি আপনারা শুনতে চান। কয়টা পর্যন্ত শুনবেন? সারা রাত। কিন্তু সারা রাতের ওয়াজ করার মতো বক্তাও আমি না, সে সময়ও আমার নাই। এই ধরেন একটা ঘন্টা, মাশাআল্লাহ, এই শ্রোতা ঠিক আছে। এই একটা ঘন্টার সময় আমরা একেবারে গভীর মনোযোগের সাথে ছেড়ে দিব, পারবো না ইনশাআল্লাহ? তাহলে জীবনে সবসময় প্রশংসা কার? সুখে দুঃখে কার? আল্লাহর প্রশংসার পর আসুন নবীজির নামে একজনও বাদ থাকবো না, সবাই মিলে ওয়াজিব আদায় করে নেই। সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলছেন? না বললে আরেকটা বার বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলছেন? আপনারা কি খুশি না বেজার? 5 তারিখের পরে আপনারা খুশি না বেজার? আর গতকালকের রাতের দৃশ্য দেখার পরে আপনারা খুশি না বেজার? কি দৃশ্য? আমি কিন্তু বলি নাই, আমি ফেসবুকে দিয়েছি, সেখানে আমি তিনবার লিখেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আর কিছু কিন্তু লিখিনি। আমি দেখলাম নিচে শত শত কমেন্টস, সবগুলোর ভিতরে একই কথা, যারা এতদিন ধরে মানুষকে পিটিয়েছে, যারা অস্ত্র হাতে শিক্ষা অঙ্গনে গিয়েছে, জাতি তাদের কাছে ভালো কিছু পায় নাই, ঠিক কিনা বলেন? আমাদের ছেলেগুলোকে, তাদের মেধাগুলোকে যারা নষ্ট করেছে অস্ত্র দিয়ে, যারা ক্যাম্পাসে ক্যাম্পাসে অস্ত্রের জঞ্জনানি দেখায়া সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করেছে, রুমের দরজা বন্ধ করে নামাজি ছাত্রদের উপরে যারা হাত তুলেছে, ওই কালো হাত আল্লাহ তাআলা ভেঙে দিয়েছে, ঠিক কিনা বলে?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান, লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ, ওর বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে। এই জন্য স্লোগানের ভিতরে দেখছেন, ওর স্লোগান দেখেই বোঝা যাচ্ছে ইমানি জজবার শক্তি আছে, ঠিক কিনা বলে? আমি দেখতে পাচ্ছি এই স্লোগানের পরে মানুষ দৌড়ায় চলে আসছে। আজ এই কথা প্রতীয়মান হচ্ছে, যেইভাবে নিষিদ্ধ করা শুরু হয়েছে, আগে দেখতাম কোরআনুল কারীমের কিতাব পাওয়া গেলে জঙ্গি তহমত দিয়ে নিষিদ্ধ করা হতো, ঠিক কিনা বলে? বলা হতো কয়েকজন মিলে গোপন বৈঠক করছে, আসলে সেখানে কোরআনুল কারীমের একটু তেলাওয়াত হতো, অনুবাদ হতো, এটাকে গোপন বৈঠক বলে তারা চালায় দিত। কিন্তু এখন তাদের কি অবস্থা, পালানোর জায়গা এখন কিন্তু খুঁজে পাচ্ছে না, ঠিক কিনা বলে? আমি সহানুভূতি দেখাই বলতে চাই, সময় এখনো বাকি আছে, শুধুমাত্র ফিরে আসেন ইসলামের দিকে, নচেত বাঁচার কোনো উপায় মুসলমানদের থাকতে পারে না, ঠিক কিনা বলে? আজকে ছাত্রদের দিকে উদারত আহ্বান জানাবো, আল্লাহ প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনে পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন, এই লক্ষ্য যদি ছাত্র জনতার না হয়, 5ই আগস্টের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। কারণ 5ই আগস্টের ছাত্ররা যারা শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে অকাতরে, তারা বলেছিল we want justice, আমরা ইনজাস্টিস আর চাই না, আমরা ন্যায় আর ইনসাফ চাই। ন্যায় আর ইনসাফ যদি আপনি প্রতিষ্ঠা করতে হয়, কোরআনের কাছে আপনার আশা লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেওয়ার মধ্য দিয়ে যে মহৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সিদ্ধান্ত পুরোপুরি বাস্তবায়ন হয়েছে। আপনারা দেখতেও পাচ্ছেন আজকে টুকটাক গ্রেপ্তারও শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কোন দিকে যে যাবে আল্লাহ ভালো জানে। এই জন্য আজকের এই মাহফিল থেকে পরিষ্কার আমরা বলি, সময় এখনো আছে। আপনারা যুবক, যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, যুবকেরাই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা বলে? এই জন্য যেই যুবকরা ধ্বংসের দিকে চলে যাচ্ছিল, আমরা আজকের মাহফিল থেকে উদারত আহ্বান জানাই, বিভিন্ন নেতার পিছনে অনেক স্লোগান দিয়েছ, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই ভণ্ডামি স্লোগান বাদ দিয়ে এক আল্লাহর নামে স্লোগান তোলা লাগবে, ঠিক কিনা বলে?
তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
তাহলে আপনারা বুঝে গেছেন সবাই, আজকের এই মাহফিল থেকে আমরা পরিষ্কার আহ্বান জানাচ্ছি, যদি জাস্টিস প্রতিষ্ঠা করতে হয় কোরআনের দিকে আসতেই হবে, বিকল্প কোনো পথ নাই, ঠিক কিনা বলেন? এটা যদি বুঝতে বুঝতে 5 বছর সময় লাগে, এই 5 বছর আমাদের জন্য দুর্দিন থাকবে, কালো অন্ধকার থাকবে। 10 বছর যদি সময় লাগে, 10 বছর অন্ধকার থাকবে। 20 বছর যদি সময় লাগে, 20 বছর অন্ধকার থাকবে। নামে বেনামে মুসলমানদের উপরে জুলুম করা হবে, ঠিক কিনা বলে? এই জন্য আজকের এখান থেকে আমরা সবাই বুঝাই দিতে চাই, মৌতের আগে সোজা হয়ে মরেন, নাইলে কবর আপনারে চিনবে না, ঠিক কিনা বলে? এখনই মাটি চিনতেছে না আপনারে দুনিয়ার মধ্যে। যেই পুলিশ আপনাকে হেলমেট দিত, যেই পুলিশ তার পিস্তল আপনার হাতে উঠায় দিত, যেই পুলিশের সঙ্গে একত্রে মিলেমিশে গুলি করতেন, সেই পুলিশ এখন আপনারে হন্য হয়ে খুঁজতেছে, ঠিক কিনা বলে? এজন্য নিজেরে শুধরায় নেন। আসুন এবার মূল আলোচনায় প্রবেশ করি। যেহেতু আমি ও হেলমেট বাহিনী এখন আর নাই, আর কিসের হেলমেট বাহিনী? এখন মাঝে মাঝে হেলমেট পরে বের হবে যাতে কেউ চিনতে না পারে। এখন দেখবেন আগে তারা কখনো মাস্ক ব্যবহার করতো না, এখন দেখবেন মাস্ক পরে হঠাৎ একটা ঝাটিকা মিছিল দেয়, একটা স্লোগান সামনের দিকে দিলে পিছনে 10 বার তাকায়, ঠিক কিনা বলেন? তো ক্ষমতা এরকম ঠুনকো জিনিসের না। এজন্য ক্ষমতার জিনিস টিনিস সব বাদ দিয়ে আজকে একটু মৌতের বিষয়ে কথা বলি, শুনতে রাজি আছেন? কুল ইন্নাল মাউতাল্লাযী।